বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলিশ ভাজা রান্নাঘর থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, পেঁয়াজের বড়া। পেঁয়াজগুলো আমি ছোট নিয়েছি, আপনারা চাইলে বড় করে নিতে পারেন। দেখেন আমি কিভাবে ছিলছি। এই মাথাটা যে আছে না, এই মাথাটা আপনারা একটু হালকা কেটে দিবেন, বেশি কিন্তু কাটবেন না। এই পাচাটা এইভাবে একটু ভালোভাবে কাটবেন, না হলে দেখতে ভালো লাগবে না। এভাবে কাটলেন, কাটার পর আপনারা এই পিছন পাশ দিয়ে একটু ছালটা এইভাবে তুলে নেবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করতেছি, না হলে বুঝতে পারবেন না। এইভাবে এইভাবে একটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা এটা যখন কাটবেন তখন কিন্তু এটা খুলে যাবে, ছেড়ে যাবে, ওই জন্য কাটা যাবে না। তখন এই পাশ থেকে ধরে আপনারা এখানে একটু ফাঁকা রেখে এইভাবে একটু এইভাবে করবেন। করার পর দেখেন আমি পেঁয়াজের কীভাবে পাপড়িগুলো সরিয়ে নিচ্ছি এবং কত সুন্দর করে ফুলের মতো দেখতে হচ্ছে। দেখুন একটা আমি করে ফেললাম, খুব সুন্দরভাবে যে পাপড়িগুলো এইভাবে হয়েছে। এখন আমি এই হালকা একটু লবণ, হলুদ, দেখুন হালকা লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আলতোভাবে আমি একটু মেখে নিচ্ছি। আর এপাশে আমি যেটা করেছিলাম দেখুন, আমি হালকা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এটা আপনারা নিজেই বুঝে নেবেন। আমি এখানে সব ধরনের মশলা দিয়ে, চালের গুঁড়ি এবং সব ধরনের মশলা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এইভাবে পাতলা করে নিয়েছি। আপনারা আপনাদের মতো আপনারা ময়দাও নিতে পারেন। এইভাবে এখন আমি কি করতেছি আপনারা দেখুন। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম, তেলটা আমার গরম হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করতেছি। হালকা একটু ব্যাটারটা এইভাবে পেঁয়াজের মধ্যে করে হালকা হালকা করে নেবেন। বিসমিল্লাহ। এই আমার পেঁয়াজের বড়াটা আপনাদের দেখার একটাই উদ্দেশ্য, যাদের ঠান্ডা লাগে বেশি, সর্দি লাগে, তারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন না, তারা এইভাবে পেঁয়াজটা এইভাবে করে খাবেন, দেখবেন সর্দিটা এমনিতেই সরে যাবে। এইভাবে এইভাবে হালকা করে দিচ্ছি, এইভাবে আপনি প্রত্যেকটা করে নিচ্ছি আমি।
আপনি এই ব্যাটারটা করলে করতে পারেন, না করলে নাই, এমনিও ভেজে নিতে পারেন। আমি একটু দেখাইলাম যে হয়তো বা এমনি খাওয়াটা কেমন হয়, এইভাবে একটু খেলে ভালো লাগবে। এখন এইভাবে একটু তেল তুলে দেবেন। দেখুন এইভাবে এইভাবে একটু তেলগুলো তুলে দিবেন, তাহলে পাপড়িগুলো সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এইভাবে আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে আগে চলে যায়। আপনারা আমাকে দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখুন এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পেঁয়াজের, কত সুন্দর ফুলের পাপড়ির মতো, গোলাপের মতো কত সুন্দর পিঠা আমি বানিয়ে আপনাদেরকে উপস্থাপনা করলাম। আপনারা আমার মতো করে বানাবেন, খাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি যে আটাটা দিয়েছিলাম এটা অপশনাল, আপনারা না দিলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দিলাম। দেখুন ভেতর থেকে কত সুন্দর সিদ্ধ হয়েছে এবং খেতে কিন্তু খুব মজাদার, সত্যি খুব মজাদার। আমি খাচ্ছি, আপনারা এভাবে খাবেন। দেখছেন কত সুন্দরভাবে। আপনারা আমার মতো, আমার চেয়ে আরও সুন্দর করে ভেজে খেতে পাবেন। হুম, তাহলে আপনারা আমার মতো করে খাবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করতে পারি। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।